সকলকে জানাতে চাচ্ছি, ওই সময় যারা এই শীর্ষ সন্ত্রাসীর হামলায় রিয়াজুল করিমকে মারার চেষ্টায় যারা করেছেন, তারা কিভাবে এখনো ঘুরে বেড়ায়, তাদেরকে যেন এখনো ঈসা ভাইয়ের সাথে আমি একত্রতা প্রকাশ করে বলছি, আগামী 72 ঘন্টার মধ্যে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, আমরা পরবর্তীতে বৃহত্তর কার্যক্রম আমরা পরিচালনা করব। পরবর্তীতে আপনারা জানতে পারবেন, আমাদের যদি 72 ঘন্টার পরে যদি আমরা আমাদের বিচার না পাই, আমরা পরবর্তী পদক্ষেপগুলো আমরা আবার বড় আকারে পদক্ষেপ গ্রহণ করব। আপনাদের মাধ্যমে আমি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন উপদেষ্টা সকলের কাছে আমাদের দাবিটি পৌঁছানোর জন্য বিনীত অনুরোধ করছি, যেন আমরা ক্ষতিপূরণ, মানুষের ক্ষতিপূরণ তো টাকার বিনিময়ে হয় না, কিন্তু একটাই কষ্ট, একটাই দুঃখ, যারা আজকে মেরেছে, যে লুলা করে দিয়েছে, যে হাঁটতে পারতেছে না, তার পরিবারের কি অবস্থা ছিল দেখেন, এই 2টা বছর সে কিভাবে পরিবার নিয়ে চালিয়েছে, এবং কোটি কোটি টাকা তখন নিয়েও সেই তখনকার প্রশাসন কোনো কাজ করেনি। আমি কথা বাড়াচ্ছি না। আমি ঈসা ভাইয়ের সাথে, আমি ঈসা ভাইয়ের সাথে এবং সমস্ত মানবাধিকার সংগঠনগুলো যারা আছেন তাদেরকে সকলের সাথে, যদি আমাদের কোনো মানবাধিকার কর্মীদেরকে, যে যে সংগঠনই করুক না কেন, যারা সামাজিক কাজ করে, যারা মানুষের জন্য কাজ করে, মানুষের কল্যাণের জন্য কাজ করে, সমাজের জন্য কাজ করে, তারা যখনই তারা অন্যায় শিকার হবে, আমরা মানবাধিকার সংগঠনগুলো তাদের পাশে সবসময় দাঁড়াবো, এই আশা ব্যক্ত করছি। আমরা বাংলাদেশ মানবাধিকার কমিশন জানেন কথা, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার। আমরা সবসময় ন্যায়ের কথা বলি, আমরা সবসময় অন্যায়ের বিপক্ষে কথা বলি। আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে কথা বলতে গিয়ে আজকে আমাদের মহাসচিব মহোদয় কিন্তু কারাবরণ করতেছেন। দুঃখ হয়, এই স্বাধীন হয়েও আমরা আমাদের ন্যায্য মানবাধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা সকল মানুষের অধিকার রক্ষায় আমরা মানবাধিকার সংগঠনগুলো যদি একত্রিত হই এবং একত্রিত হয়ে আমরা এভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিগুলো পেশ করি, তাহলে আমার মনে হয় এখানে বৈষম্য দূর হবে এবং মানুষ তার মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে।